আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রোগ্রাম শেষ মোটামুটি, আমি হয়তো 1-2 মিনিট সময় নেব শুধু। আমাদের আল্লাহর রহমতে আমাদের জুলাই অভ্যুত্থানে যে বিজয় আমাদের হয়েছে, সে বিজয়ের পরে আমাদের কাছে মনে হয়েছিল যে যে সফলতা, সেই সফলতার পিছনে আমাদের একটা ইন্টেলেকচুয়াল বেসমেন্ট ছিল। আমরা দীর্ঘদিন ধরে স্টাডি করছিলাম যে কি করে আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে, ফ্যাসিবাদ বিরোধী আমাদের প্রস্তুতিকে আমরা কন্টিনিউ করতে পারি। কিন্তু ফ্যাসিবাদের পতনের পর আমরা আবারও ভাবছি যে নতুন জাতীয় সংহতির যে চিন্তা করছি, জাতীয় ঐক্যের যে চিন্তা, সেটা জুলাইয়ের পরে, অর্থাৎ 36 জুলাইয়ের পরে, নতুন বিজয়ের পরে আমাদের অনেকগুলো পলিটিক্যাল অর্গানাইজেশন হয়েছে, অনেকগুলো কালচারাল প্ল্যাটফর্ম হয়েছে বাংলাদেশে, অনেকগুলো ছোট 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 বড় বিভিন্ন প্ল্যাটফর্ম বিভিন্নভাবে কাজ করছে কীভাবে মুভমেন্টটাকে ওন করা যায় এবং কীভাবে আগামী দিনে জাতীয় সংহতি এবং জাতীয় ঐক্যের রাজনীতিবিদ মানে কাজ করা যায়। কিন্তু আমার কাছে মনে হয়েছিল এটা ইন্টেলেকচুয়াল বেসমেন্টটা তৈরি করবার মতো খুব বেশি প্ল্যাটফর্ম তৈরি হয়নি, যতটুকু না পলিটিক্যাল এবং কালচারাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। সেই দিক থেকে আমাদের 36-এর যাত্রার সূচনা। আজকে আমরা 36-এর প্রথম প্রোগ্রামটা বাংলা একাডেমিতে করেছি, 36-এর প্রথম প্রোগ্রামটা একটু বড় পরিসরে করেছি। আমাদের চিন্তা হচ্ছে 36 আমরা বিভিন্ন পরিসরে আয়োজন করবো ইনশাল্লাহ। আমরা সেটা হতে পারে ছোট ছোট পাঠচক্র, হতে পারে বড় পরিসরে সেমিনার, হতে পারে ম্যাগাজিন, হতে পারে অন্য কোনো আরও বড় কোনো আয়োজন। সর্বোপরি আমাদের আয়োজনের উদ্দেশ্য একটাই, আমাদের যে সামনের যে এজেন্ডা, সামনের যে জাতীয় সংহতির কথা বলছি, যেটা আরবিতে কেউ কেউ আমরা ইত্তেহাদ মাল ইখতিলাফ বলি, ইংলিশে ইউনিটি ইন ডাইভার্সিটি বলি, প্রত্যেকেই সব পরিসরে আমরা এই টার্মটা পরিচিত। সেই পরিচিত টার্মটা কেন বারবার আমরা পরিচিত হওয়ার পরে বারবার ফেল হচ্ছি, এই ফেলিয়ারটাকে আমরা একেবারে আজীবনের জন্য বন্ধ করে দেওয়ার জন্য আমরা একটা ইন্টেলেকচুয়াল বেসমেন্ট তৈরি করতে চাই, যে ইন্টেলেকচুয়াল বেসমেন্টের মধ্য দিয়ে আমাদের একটা ক্লিয়ার একটা রানওয়ে ঠিক করতে পারবো আমরা আগামীতে আমরা কীভাবে পথ চলবো, সেই পথে কোন কোন পিলারটা আমাদের মেইন পিলার, যেটাকে ভিত্তি করে আমরা এগিয়ে যাব, এবং একই সাথে আমাদের আগামী দিনে সেই সফলতার জন্য আমাদের কোন কোন রিসোর্সকে আমরা কীভাবে মোবিলাইজ করবো, এই চারটা প্যারামিটারকে মাথায় রেখে আমরা আগাচ্ছি। আমরা ইনশাআল্লাহ এর মধ্য দিয়ে আমরা ইন্টেলেকচুয়াল বেসমেন্টটাকে শক্ত করব এবং আমাদের পাশাপাশি আমাদের রানওয়েটা ঠিক করবো, কীভাবে আগাবো, একই সাথে আমাদের কোন কোন পিলারে কী কী চ্যালেঞ্জ আছে, কীভাবে মোকাবেলা করবো, সেই বিচারে আমাদের কোন কোন রিসোর্সকে কীভাবে মোবিলাইজ করবো, এই চূড়ান্ত প্রস্তুতির জন্য 36-এর আজকের যাত্রা। তবে আমাদের যে টোটাল চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের বিবেচনায় এই প্রস্তুতি খুবই ছোট্ট, 36 খুবই ছোট্ট একটা প্ল্যাটফর্ম সেই বিবেচনায়। জন্য আপনারা আজকে অনেকে এসেছেন, এখানে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এসেছেন, আমরা অতি সম্মানিত বোধ করছি, আমরা অনার ফিল করছি আপনারা এসেছেন, আমাদের আয়োজন আজকে অংশ নিয়েছেন, অনেক আলেমরা এসেছেন, অনেক মাদ্রাসার শিক্ষার্থীরা এসেছেন, স্কুলের শিক্ষার্থীরা এসেছেন, একই সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। সকল পর্যায়ের সকল মতের মানুষের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারাও এরকম আরও স্বতন্ত্র প্ল্যাটফর্ম তৈরি করুন, যাতে করে আমাদের এই সত্যিকারের এই জ্ঞানের চর্চাটা এক অপরকে কোয়েশ্চেন করতে থাকে। আজকে যা আলোচনা হয়েছে সবই যে সঠিক তা না, আপনার আরেকটা আলোচনা আজকে আলোচনাকে কোয়েশ্চেন করতে পারে, আবার আপনার আলোচনাকে আমরা আবার একটা আলোচনাকে কোয়েশ্চেন করতে পারি। এই পারস্পরিক কোয়েশ্চেন এবং অ্যানালাইসিসের মধ্য দিয়ে আমরা এক্স্যাক্ট সত্যটা বের করতে চাই, আমাদের এক্স্যাক্ট আমাদের রানওয়ে কী হইতেছে সেটা বের করতে চাই। আমি আবারও বলছি, আজকের আলোচনা আমাদের একদিক থেকে একটা স্টেটমেন্ট ছিল, একটা অ্যানালাইসিস ছিল। আপনি আরেকটা আয়োজন করবেন, আমাদের অ্যানালাইসিস একটা ক্রস চেক হবে, আমি আরেকটা আয়োজন করবো। এভাবে বারবার ক্রস চেকের মধ্যে দিয়ে আমরা সত্যটা বের করবো, জাতি সত্যটা জানবে, আমরা সত্যের পথ খুঁজে নেব। আগামীতে যে সোনালী বাংলাদেশ আমরা চাই, একটা সুন্দর সমাজ চাই, সেই সমাজের ইন্টেলেকচুয়াল বেসমেন্টটা আমরা অন্তত এই 36 জুলাই পর তৈরি করবো ইনশাল্লাহ। 36 জুলাই আপনাদের সেই পথের ছোট্ট সহযাত্রী হিসেবে ভূমিকা রাখবে ইনশাল্লাহ। আজকে যারা এসেছেন সবাইকে শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের আয়োজনে যেসব সীমাবদ্ধতা ছিল সেগুলো দায় স্বীকার করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিনে যে কোনো আয়োজনে আজকের হয়ে যাওয়া ভুল ত্রুটিগুলো ইনশাল্লাহ ঘটবে না, সেই কমিটমেন্ট দিয়ে আমি আমার কথা শেষ করছি। এবং আজকের আলোচকবৃন্দকে কৃতজ্ঞতা জানাচ্ছি, সবাই দীর্ঘ সময় নিয়ে ধৈর্যের সাথে আলোচনা শুনেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।